কলকাতার অভিনেতা যীশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা সেনগুপ্তের দাম্পত্যে ফাটল নিয়ে নানা খবরের মধ্যে তাদের বড় মেয়ে সারা সেনগুপ্ত একটি কাজ করে বসেছেন। সেটি হলো, সারা ইনস্টাগ্রামে তার বাবাকে আনফলো করেছেন। জানা যায়, এক সময়ের মডেল ও অভিনেত্রী এবং বর্তমানে প্রযোজক নীলাঞ্জনা তার নাম থেকে স্বামীর পদবী সেনগুপ্ত বাদ দিয়েছেন। স্বামীকে ইনস্টাগ্রামে আর অনুসরণও করছেন না তিনি। মায়ের দেখাদেখি মেয়েও এবার সেই কাজটি করলেন। তবে শুধু আনফলো নয়, সারা ইনস্টাগ্রামে একটি পোস্টে অতীত ভুলে যাওয়ার কথাও লিখেছেন তিনি। সারা বলেন, তোমাকে অতীতকে ভুলতে হবে, কারণ অতীত অর্থহীন। জীবনে একটা জিনিসই অর্থবহ, সেটা হলো তুমি এখন কি হতে চাও। সারাকে 6 বছর আগে সৃজিত মুখার্জির সিনেমা উমাতে প্রথম অভিনয় করতে দেখা গেছে। এরপর আর কোনো কাজে দেখা যায়নি তাকে। বছরখানেক আগে মুম্বাইয়ে একটি বিদেশি ব্র্যান্ডের ফ্যাশন শোয়ে হেঁটে সাড়া তুলেছিলেন তিনি। কয়েকদিন আগে ইনস্টাগ্রামে নীলাঞ্জনা একটি পোস্ট করেন। সেই পোস্টে নিজের দুই মেয়ে এবং ছোট বোনকে তার শক্তির উৎস বর্ণনা করেন। শোনা যাচ্ছে, ইতিমধ্যে বাড়ি ছেড়ে অন্যত্র থাকা শুরু করেছেন স্বামী যীশু সেনগুপ্ত। যীশু এবং নীলাঞ্জনা দুজনেই বিচ্ছেদের জন্য আইনি পরামর্শ নিচ্ছেন। 2 দশকের সংসার যীশু নীলাঞ্জনার। গত ফেব্রুয়ারিতে মা অভিনেত্রী অঞ্জনা ভৌমিককে হারান নীলাঞ্জনা। কয়েক বছর ধরে কলকাতার পাশাপাশি দক্ষিণী সিনেমা এবং ওয়েব সিরিজে কাজ করে চলেছেন যীশু সেনগুপ্ত। গুঞ্জন আছে, গুজরাটের মেয়ে শিনাল সুরতির সঙ্গে প্রেম করছেন যীশু। সুরতি যিশুর সহকারী হিসেবে কাজ করছেন গত 5 বছর ধরে। স্বামীর পরকীয়ার ঘটনা জানাজানি হলে নীলাঞ্জনা আত্মহত্যার চেষ্টাও করেন বলে কলকাতার সংবাদ মাধ্যমে খবর আসে। তবে সাংসারিক বিচ্ছেদ নিয়ে যীশু সেনগুপ্ত অথবা নীলাঞ্জনা কেউই মুখ খুলেননি।